হাই বন্ধুরা, আমি আছি এখন শিলিগুড়ি। দেখেন এই যে শিলিগুড়ি আমাদের গাড়ি যে খাড়ায় আছে। তো এই শিলিগুড়ি আজকে 5 দিন ধরে খাড়ায় আছে, গাড়ি লোড হয় না। এই মাঝের গাড়িটা আমার, এই যে আইসারের সামনে দুটা মুখ যে একদিকে করা হয়েছে, ওই দিকের গাড়িটা আমার। আর এইটা আমাদের এই কোম্পানির গাড়ি, এখানে গাড়ি লোড হয়। এটা হলো পয়েন্ট, এখান থেকে বাইক লোড হবে। এই গাড়িগুলো এখন লাগাবো অলরেডি। এই গাড়িগুলা এইগুলো মানে পয়েন্টে লাগাবো, এখন খালি হবো, তারপরে আমাদের লোড হবো। আর এগুলো গোডাউন, এগুলো হচ্ছে মানে এভরিথিং রঙের গোডাউন এগুলা, এটা হচ্ছে রঙের গোডাউন। তো সকাল সকাল ভাবলাম যে একটু ভিডিও করে পাঠাই, কারণ ভিউটা একটু ভালো লাগতেছে সকাল সকাল। এখন এই যে আমাদের যেগুলো গাড়ি, এই গাড়িগুলা ফিডিং, বাইক ফিডিং কিরকম হয় এই দেখেন, আপনাদেরকে দেখাই। ও ভাই, কি করতেছো?
এই যে ঠিক করতেছি বস্তা।
বস্তা ঠিক করতেছে। যাই হোক, এইখানে বাইক ফিটিং হয়। এই যে বাইক ফিটিং এর এটা লক, এটা হচ্ছে লক। আর এনি বস্তা টস্তা সব ঠিক করতেছে, যেহেতু যে সময় লক করা লাগে সেই সময় বস্তাটা মানে দিয়ে তারপরে এই লকটা লাগাইয়া দেয়। তো ভাবলাম যে সকাল সকাল সবাইকে দেখায় দিই যে আমাদের গাড়ি কিভাবে লোড হয়। আমি আর একটা ভিডিও বানাবো যখন গাড়ি লোড হবো, তখন আপনারা দেখেন, নিশ্চয়ই ভালো লাগবো। তো আমার ইউটিউবের যারা বন্ধু বান্ধব যারা আছেন সবাই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আমি আপনাদের কাছে অনুরোধ করি। আর এই যে এগুলোর মধ্যে বাইক আছে, কিন্তু নিউ মডেলের বাইক, 2025 লাস্ট মডেল, সুন্দর সুন্দর গাড়ি, বাইক ইয়ামাহা। এটা হচ্ছে গোডাউন, এটা গোডাউন, এখানে এখন লাগাবো গাড়ি। আমি একটু আগে যা দেখাই। তো এখানে গাড়ি লাগায়, আমাদের সিকিউরিটি যে বসে আছে ভিতরে, যেটা ভিতরে গাড়ি লাগাবার দেয় না। এটা হচ্ছে বাইক, এই যে বাইক দেখা যায়, আন্ধার দেখা যায় না ভিতরে। এই গাড়িগুলো এখন লাগাবো। তো যাই হোক, এটা একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট। तो सुबह सुबह हम लोग का जो उस्ताद है, उस्ताद आ गया, अभी पॉइंट में लगाएगा गाड़ी। तो देखते रहना सब। তো ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, ধন্যবাদ।